আমাদের দেশে যে কোনো জেলার থেকে যে কোনো লোক ঢাকা শহরে চলে আসে। আমরা যদি ট্যাক্স সিস্টেম চালু করি যে ঢাকা শহরে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স সিস্টেম, তাহলে আমাদের এই যানজট কিছুটা লাঘব হতে পারে।
কি সুন্দর একটা পরিকল্পনা। একটা রাজধানী শহরে মানুষ ঢুকবে, ব্যবসা বাণিজ্য করবে, এটা তো স্বাভাবিক। কিন্তু ওনার ধারণা হলো এখানে যদি মানুষের উপর ট্যাক্স নির্ধারণ করা হয় তাহলে মানুষ রাজধানী বিমুখ হবে, আর রাজধানী বিমুখ হলেই মানুষের যানজট কমে যাবে, যানবাহনের যানজট কমে যাবে। আমি একটা বইয়ের সাথে ওনার এই বক্তব্যের বা ট্যাক্সের ধারণার মিল পাই। সেই বইটার নাম হচ্ছে মগের মুল্লুক। আপনারা অনেকেই শুনছেন যে মগের মুল্লুক, কিংবা অনেকেই গল্প করেন মগের মুল্লুক, যে কথার ছলে ছলে বলেন দেশটা কি মগের মুল্লুক হয়ে গেল নাকি। আসলে আমি একটা বই পড়ছি, বইটার নাম হচ্ছে এই মগের মুল্লুক, নাসিম হিজাজির লেখা মগের মুল্লুক। এটা মূলত একটা পাকিস্তানি লেখকের লেখা, বাংলাতে একজনে ট্রান্সলেট করছে। তো পাকিস্তানের লেখক যিনি বইটা লিখছে উনি ভারতের আশেপাশে যে কোনো একটা দ্বীপরাষ্ট্রকে উদ্দেশ্য করে লিখছে। এখন ওই দ্বীপরাষ্ট্রটা যে আমরাই হয়ে যাব সেটা আসলে আমার কল্পনাও ছিল না। যাই হোক, এই বইটার সাথে আমাদের বর্তমান পরিস্থিতির সাথে কিংবা কে কে এই তো গত শাসন আমলের সাথে অনেকটাই মিল ছিল। যেমন উড়ে এসে জুড়ে হয়ে বসে একটা ক্ষমতা দখল করা, ক্ষমতা দখলের পর সব কিছু দলীয়করণ, প্রশাসন, তারপরে শিক্ষা দীক্ষা দলীয়করণ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে অযাচিত ট্যাক্স, কর, এগুলা জনগণের উপর চাপিয়ে দেওয়া, তারপরে ঋণের বোঝা। তো এই সমস্ত কারণগুলো এই বইটার সাথে আমাদের সাথে প্রায় মিল। তারপর আপনার এই যে দেশ থেকে পালিয়ে যাওয়া, এইটাও আমাদের আমাদের সাথে মোটামুটি একটু মিল আছে। তো এই যে কিছু উনি ধারণা দিলেন উদ্ভট কিছু করের, সেখানেও ছিল। আমি যদি এই বইয়ের একশো বিশ নম্বর পৃষ্ঠায় কিছু অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে আপনারা আসলেই বুঝবেন যে আসলে মগের মূল্য কাকে বলে। তো এই বইয়ের একশো বিশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে, জনৈক প্রতিমন্ত্রী অত্যন্ত ভাব গম্ভীর্যতার সাথে দৃঢ় প্রত্যয়ে প্রস্তাব করে যে আজ থেকে সকলের জন্ম, মৃত্যু, বিবাহ, কাফন দাফনের উপর ট্যাক্স নির্ধারণ করা হোক। আরেক এমপি সাহেব প্রস্তাব পেশ করে, মানুষের জীবনে জন্ম, মৃত্যু, বিবাহ ছাড়াও অনেকগুলো স্তর রয়েছে। তাছাড়া অনেকে বিবাহ করার পূর্বেই মৃত্যুবরণ করে, বিধায় রাষ্ট্র তার বিবাহের ট্যাক্স থেকে বঞ্চিত হয়। এই জন্য আমার প্রস্তাব হচ্ছে, শিশু ভূমিষ্ঠ হবার পর যখন তাকে প্রথম পোশাক পরিধান করানো হবে তখনও তাকে কর প্রদান করতে হবে। এরপর মুখে ভাত দেওয়ার উপর কর ধার্য করতে হবে। আরও থাকবে প্রতি জন্মবার্ষিকী, দন্ত ওঠা, দাড়ি ওঠা ইত্যাদির উপর ট্যাক্স নির্ধারণ করা। আরেকটা সদস্য দাঁড়িয়ে বলে, মিস্টার স্পিকার, এনারা যে সকল প্রস্তাব পেশ করেছেন তা একান্ত যথার্থ, তবে কোনো ক্রমেই পর্যাপ্ত নয়। তাই আমি বলছি মিস্টার স্পিকার স্যার, যে এগুলোর সাথে আরও কিছু নতুন নতুন কর সংযোজন করা হোক। যেমন শিশু যদি পুত্র বা সুন্দর হয় তাহলে তাদের কর হবে ডাবল। শিশুর প্রথম কান্না কর, নবযৌবন পদার্পণের কর, প্রতিপ্রেমে নতুন কর, love day, marriage day, birth ডেতেও করতে হবে নিয়মিত হারে কর আরোপ।
তো আমাদের উপরও এই ধরনের কর আসলে চেপে যেত। আমাদের দেশের আমাদের যে ঋণ, আমাদের যে ঋণের বোঝা, আমাদের উপর যে ঋণের চাপ, এগুলো সামলানোর জন্য আমি মনে করতাম, মনে করি যে আর কিছুদিন হলে আমাদের উপরও এই ধরনের কর নির্ধারণ হয়ে যেত। যাই হোক, আল্লাহ আমাদেরকে রক্ষা করছে। তো এই বইটা পড়বেন আপনারা, এই বইটা পড়লে আসলে মজা পাবেন, আর কিছু পান আর না পান মজা পাবেন, কঠিন মজা পাবেন।